Hello everyone, welcome back to our channel Anayasfamily. আজ আমি আপনাদের সঙ্গে নিয়ে এসে গেছি চালতার রেসিপি। আমরা কিন্তু বাঙালি, আর কথায় আছে না, বাঙালিদের কিন্তু এক সবজিতে মন ভরে না, আর থাকতে হবে অনেক রকমের সবজি, তার সাথে কিন্তু হতেই হবে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি যে কোনো একটি চাটনি। আর হয় যদি এরকম চালতার টক, তাহলে তো আর কোনো কথাই নেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এইভাবে চালতাটা কেটে নিচ্ছি আর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এই চালতা কে বা না ভালোবাসে, চালতার টক থেকে শুরু করে চালতা মাখা আমাদের কিন্তু খুব ফেমাস। আর কে কে এই চালতাটা খেয়েছো আর কে কে খাওনি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর খেতে তোমাদের কার কার ভালো লাগে সেটাও কিন্তু জানাতে ভুলো না যেন। তো আর দেরি না করে যদি তোমরা খেয়ে না থাকো চালতা, এক্ষুনি বাজারে গিয়ে তাড়াতাড়ি নিয়ে এসো। অনেকে আছে এটা কিন্তু চেনেই না, এটা কি নামও জানে না। তো এটা না হচ্ছে চালতা, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আজকে আমি শেয়ার করব তোমাদের সঙ্গে এই চালতার টক রেসিপি বা চালতার চাটনির রেসিপি। দেখতে পাচ্ছ কতটা টেস্টি হয়েছে দেখতে, তো খেতে কতটা টেস্টি হবে সেটা কিন্তু তোমাদের ট্রাই করে দেখতে হবে। আমার তো দেখেই জিভে জল চলে আসে। তো এরপর আমি চালতাটা কেটে নিই। তো দেখে নাও আমি কিভাবে চালতাটা কাটছি, মানে আমি কাটছি না, মা কাটছে। তো চলো ছটপট দেখে নিতে। এভাবে চালতাটা কেটে নিয়েছি। এটা হচ্ছে চালতার মাঝের অংশটা। তো মাঝের অংশটা ফেলে দিতে হয়। তো এরপরে চালতাটা কিন্তু খুব শক্ত হয়। বুটি এভাবে কেটে নিচ্ছি বুটিন দিয়ে। ছুরিতে কিন্তু কাটা যাবে না ভুলেও, কিন্তু ছুরিতে যারা ভালোভাবে কাটতে জানো না, কাটতে যেও না কিন্তু, কারণ হাত কেটে যাওয়ার ভয় থাকে। তো এভাবে চালতাটা কাটা হয়ে গেছে, তারপর ছুলে নিচ্ছি। এভাবে খোসাটা ছুলে নিতে হবে। আর এই যে মাঝের অংশটা সেটাও কিন্তু বের করে দিতে হবে। তো এই মাঝের অংশটা বাদ দেওয়ার জন্য আর একটু ছোটোভাবে কেটে নিলাম, আর মাঝের অংশটা এভাবে বাদ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা শক্ত চালতাটা। তো চালতা কিন্তু এরকমই হয়। আর এরপর আমি আরেকদিন তোমাদের সঙ্গে শেয়ার করব চালতা মাখা কীভাবে করতে হয়। তো আজকে চলো টকটা শেয়ার করে নিই। তো এভাবে দেখতে পাচ্ছ এই চালতাগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর আরও ছোট ছোট করে কাটবো।
তো এভাবে এগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তারপর এই টকটা বানানোর জন্য আমি এদিকে নিয়ে নিয়েছি মৌরি, জিরে, সরষা আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। তো আপনারা যে পরিমাণে ঝাল খান সেই পরিমাণে ঝাল লঙ্কাটা দেবেন। তো একটু ঝাল ঝাল আর টক টক মিষ্টি মিষ্টি বানাবো আমি, তাই লঙ্কাটা একটু বেশি দিয়েছি। আর এখানে আমি মিক্সিং বলের মধ্যে চালতাটা একবার জাস্ট ঘুরিয়ে নিয়েছিলাম, তাহলে কি হয় একটু নরম হয়ে যায়। আপনারা চাইলে থেতো করে ছেঁচে নিতেও পারেন। তো এখানে তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই একবার খালি ঘুরিয়ে নিয়েছিলাম ওই চালতাটা দিয়ে দিচ্ছি। আর চালতাটা দেখতে পাচ্ছেন পুরো সুতো সুতো টাইপের হয়ে গেছে। একটু ভালো করে থেতো করে নেবেন, তাহলে চালতাটা ভালোভাবে মেল্ট হয়ে যায়। ভালোভাবে মেল্ট হয়ে যায় মানে কি ভাজতে ভাজতে ইয়ে হয়ে যায়। জিনিসটা যেহেতু শক্ত তাই ভালোভাবে কষানো যায়, আর নাহলে অনেকটা শক্ত লাগে, শক্ত শক্ত লাগে, টেস্টটা ঠিক হয় না, জল জল টেস্টটা হয়। তো এভাবে আমি ভালোভাবে কষিয়ে ভেজে নিলাম। তারপর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। তো এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর তারপর দিয়ে দেবো মিষ্টির জন্য চিনি। তো এভাবে একটু ভেজে নিই, চিনিটা কিন্তু এখনও দিইনি। তো এভাবে আর একটু কষিয়ে নিলাম, তারপর একটু জল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম মশলাটা। তো এভাবে মশলাটা আমি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম চিনি, আর এরপর জল দিয়ে একটু ফুটতে ছেড়ে দেবো। তো ফুটে গেলেই এটা 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নিয়েছি কম আঁচে। তো ফুটে এলেই ফাইনালি রেডি হয়ে গেল আমাদের টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি চালতার টক। তো এই ইজি রেসিপিটি আপনারাও ঝটপট ট্রাই করে ফেলুন। আর এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।